সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে দুই বোনের মায়া, রংবাজ টু এবং দৌলত বাদশা। রংবাজ টুর শুরুর দিকে কেমন দৌড়াতো এই রংবাজ টু ঘোড়াটি দেখে নেবেন আজকের এই ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে, আর মধ্যখানে আছে দৌলত বাদশা, তার পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে রংবাজ টু। একাই একাই মাঠ দৌড়াচ্ছে দুই বোনের মায়া ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়ায়। আর রংবাজ টুর শুরুটা হয়েছিল সিলেটের মাঠে। এভাবেই দুই বোনের মায়া, দৌলত বাদশা এই ঘোড়াগুলোর সাথে দৌড়ে বর্তমানে রংবাজ বর্তমানে জায়গা করে নিয়েছে 1 এবং 2 নাম্বারে। তো আগামীতেও রংবাজ টু 1-2 নাম্বারে দৌড়াবে এবং অসাধারণ সুন্দর দৌড় দেখাবে। তো আজকের এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে রংবাজ টু কোথা থেকে শুরু করেছিল সিলেটের মাঠে আর বর্তমানে কোথায় আছে, এই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, রংবাজ টু পিছন থেকে অনেকটাই এগিয়ে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত রংবাজ টু নতুন খেলা নতুন কিছু দেখাতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত রংবাজ টু নতুন খেলা নতুন কোনো কারিশমা আমরা দেখতে পারবো। দুই বোনের মায়া ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, রংবাজ টু পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত রংবাজ টু দুই বোনের মায়াকে ধরে নিতে পারে কিনা, দেখা যাক ভিউয়ার। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু দুই বোনের মায়াকে ধরে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত রংবাজ টু ধরে নেবে এবং ধরে নিল। এগিয়ে আছে রংবাজ টু, দুই বোনের মায়া পিছিয়ে গেল। দেখা যাক দুহাত ছেড়ে রংবাজ টু নিয়ে এগিয়ে আছে। দেখা যাক শেষ দৌড়ে শেষ চক্করে রংবাজ টু কি করে। আমার মনে হচ্ছে রংবাজ ওয়ানের মতোই রংবাজ টু সিলেটের মাঠে খেলা দেখাবে এবং এই খেলা দেখিয়েই বর্তমানে রংবাজ টু 1 এবং 2 নাম্বারে জায়গা করে নিয়েছে। এই ঘোড়াটি আগামী সিজনেও রংবাজ টু অসাধারণ সুন্দর দৌড়াবে এবং 1 নাম্বার রংবাজের মতোই দৌড়াবে। পিছনে থেকে শেষ পর্যন্ত বিজয়ী হয় 1 নাম্বার রংবাজ। আমরা দেখিয়েছি আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন অনেকটাই পিছনে থেকে রংবাজ টু শেষ পর্যন্ত বিজয়ের দ্বার প্রান্তে। আর এভাবেই শুরু হয়েছিল সিলেটের মাঠে রংবাজ টুর দৌড়। আর আজকে এটাই দেখতে পাচ্ছি আমরা, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত রংবাজ টুই বিজয় অর্জন করলো এবং দুই বোনের মায়া দ্বিতীয় স্থান অর্জন করলো। এভাবেই শুরু হয়েছিল সিলেটের মাঠে একটু একটু করে এগিয়ে যাওয়া এবং 1 এবং 2 নাম্বারে জায়গা করে নেওয়া। রংবাজ টু আগামী সিজনে ভালো কিছু করবে, এই আশাবাদ ব্যক্ত করি।